তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো একদম অল্প টাকার ভিতরে একটা বাইকের কত সুন্দরভাবে রঙগুলো করা যায়। এখানে আমার হাতে যে spray কোটোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ আমরা যেমন বাড়িতে পারফিউমটা ব্যবহার করি ঠিক তেমনই। আর এই spray কোটোটা কোম্পানি এমনভাবে বানিয়েছে, এটা তোমরা বাড়িতে বসেও তোমাদের নিজের বাইকগুলোতে রং করতে পারবে। তো চলো আমরা আগে এই যে বাইকটার যে সমস্ত জায়গাগুলোতে রং ওঠা আছে সেই জায়গাগুলোতে একটুখানি সিরিজ দিয়ে পরিষ্কার করে ফেলি। এখানে এই বাইকটার যে সমস্ত জায়গাগুলোতে রঙগুলো ওঠা আছে সেই সমস্ত জায়গাগুলোতে একটু ময়লা পড়েছিল, সেই জন্যই কিন্তু আমরা এখানে সিরিজটা মারছি।
ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
আমরা আজকে এই বাইকটার যে কালারটা করছি সেটা কিন্তু সিলভার কালার। তো তোমরা যদি মনে করো যে অন্য কালার দরকার, তো সেগুলোও কিন্তু পাওয়া যায়। এই দেখো বন্ধুরা, আমরা আজকে যে spray কালারটা নিয়ে চলে এসেছি তার কৌটোটা আমার হাতে। এখানে কিন্তু spray paint লেখাই আছে। তো চলো এখন এটা কেমনভাবে কালার করতে হয় তোমরা নিজের চোখেই দেখে নাও। প্রথমে একটুখানি কৌটোটা ঝাঁকিয়ে নিতে হবে যাতে রঙটা মিক্সড হয়ে যায়। তোমরা শুধু এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, এই রঙটা কত সুন্দর হয় তোমরা জাস্ট ভাবতেই পারবে না। আর আমি তোমাদেরকে এতটুকু বলতে পারি, এই যে spray কৌটোটা তোমরা কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে একদম নিজেদের মতন করে ব্যবহার করতে পারবে। এই কৌটোটা কোম্পানি এত সুন্দরভাবে বানিয়েছে। তোমরা কি ভাবছো এখানে এই যে আমরা spray কৌটোটা দিয়ে কালারটা করছি এটা কি অনেকক্ষণ ধরে কাঁচা থাকবে? না, তেমনটা কিন্তু একদমই হবে না। এই রঙটা টানতে 2 থেকে 3 মিনিট সময় লাগে, তারপরে কিন্তু ওটা সলিডভাবে বসে যায়। তো চলো বন্ধুরা, বাইকটার ইঞ্জিনের সাইডটাতে কালার তো করা হয়েই গেল। এখন আমরা বাইকের পিছনের পার্টটাতে চলে আসলাম। এখানে পিছনের যে শিংটা আছে সেটা কিন্তু আমরা পুরোপুরি খুলে বাইরে বের করে নিয়েছি।
আমি কি করে জানিস, বেশি উল্টো হয়ে গেলে সেটিং রেজিস্টার মেরে।
এখানে এই যে স্প্রেটা আমরা করছি, এটা করার শেষে তোমরা দেখবে কত সুন্দর হয় এই spray কালারটা।
মার এই ধার কালো টালো সব ঢেকে দে।
পা ধুলো টুলো করে কিন্তু।
মার।
এখানে পিছনের ভাইজারটাতে একটু তাকিয়ে দেখো কত সুন্দর শাইনিং দিচ্ছে।
ভালো লাগবে, ভালো লাগবে।
হুম, নে ব্যাপার।
এখন ভাইজারের এই সাইডটাতে দেখো পুরো একদম রং উঠে হাসা হয়ে গিয়েছে। তো এই সাইডটাতেও আমরা এই spray কালারটা মারছি। তো তারপরে দেখো কালারটা কেমন দেখতে লাগে। দেখো গাইস, আমরা মাত্র 90 টাকার একটা কৌটো একদম টোটাল বাইকটা আমরা রং করে ফেলেছি। এত কম টাকার ভেতরে কিন্তু কোনোদিনই সম্ভব না, কিন্তু আমরা একটা spray কৌটোর সাহায্যে সেটা করে দেখিয়েছি। তো তোমরাও এটা ট্রাই করবে। মাত্র 90 টাকা এই কৌটোটার দাম। এটা কিন্তু সিলভার কালার, টাইট দিয়ে না, এটা সিলভার কালার আছে রংটা।
কিছুই দাও।
তো চলো বন্ধুরা, ফাইনালি আমাদের এখানে spray কালারটা করা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এই বাইকটার প্রতিটা কোনায় কোনায় তোমাদেরকে দেখিয়ে দেবো কালারটা কেমন ফিনিশিং হয়েছে। তো তোমরা শুধু একটুখানি ধৈর্য সহকারে দেখতে থাকো। এখানে পিছনের ব্যাক কাউলটা দেখো, এখানে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না যে এইমাত্র এটা spray কালারটা করলাম, এত সুন্দর ফিনিশিং হয়েছে কালারটা। তো বন্ধুরা, তোমরা আজই এই spray কালারটা কিনে নিজেদের বাইকগুলোতে যদি কোনো জায়গায় রংটা ওঠা থাকে তো সেটা তোমরা করতে পারো। এই কালারগুলো কিন্তু যথেষ্ট ভালো। এখন সামনের যে সকারের ব্যারেলটা থাকে সেই ব্যারেলটার দিকে একটু তাকিয়ে দেখো, এই জায়গাটাতে কিন্তু অনেকটাই রং ওঠা ছিল। এখানে spray কালারটা করার পরে একদমই বোঝা যাচ্ছে না যেখানে আর কোনো রকম রং ওঠা ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.